কি গো, তুমি আজকেও কাজে যাবে না? মাথায় হাত দিয়ে সকাল থেকে ঘরে বসে আছো যে।
তা কাজ কোথায় পাবো গিন্নি? এই গ্রামে যে কাজ নেই।
তাই বলে তুমি ঘরে বসে বসে সময় কাটাবে? আরে বাইরে গিয়ে কোথাও কাজ খোঁজো। কাজ করলে তবেই তো কিছু টাকা পয়সা আসবে। টাকা এলে তবেই তো আমাদের কপাল ফিরবে।
আমাদের কপাল আর কোনোদিনও ফিরবে না গিন্নি। এত বছর তো হয়ে গেল, ওপরওয়ালা আমাদের দিকে মুখ তুলে চাইল না, আমাদের কপাল ফিরবে কি করে?
তোমার এই চিন্তা ভাবনার জন্য আমরা সারা জীবন গরিব হয়েই রয়েছি। হ্যাঁ গো, তোমার কি ইচ্ছা করে না যে ভালো খাওয়া দাওয়া করি, ভালো ঘরে থাকি?
ইচ্ছা তো করে, কিন্তু ইচ্ছা করলে কি হবে, উপায় তো নেই।
উপায় কি করে থাকবে? উপায় থাকলেও তো তোমার জন্য সব হাতছাড়া হয়ে যায়।
সকালবেলায় কথা শুনিও না তা গিন্নি, তোমার কথা শুনতে আমার ভালো লাগে না।
ভালো কথা শুনবে কেন? ভালো কথা শুনলে তো আমাদের কপাল ফিরে যেত।
তুমি যদি এতই জানো তাহলে তুমি নিজে কাজ করে কপাল ফেরাচ্ছ না কেন?
এবার তো সেটাই করতে হবে মনে হচ্ছে। দিনকাল যেদিকে যাচ্ছে সেটা আমাদের জীবনের পক্ষে ভালো নয়। তুমি ঘরে বসে বসে শুধু আরাম করো।
হ্যাঁ হ্যাঁ, তাই করব। তুমি কি ভাবো আমাকে? হ্যাঁ, সুযোগ পেলে আমিও দেখিয়ে দেবো আমি কি করতে পারি আর না পারি। যত সব।
একখণ্ড জমি ছিল, সেই জমিও তো তুমি চাষ করা ছেড়ে দিলে। এখন ভাবো।
ভাববার কিছু নেই গিন্নি, ওই জমিতে চাষ করে আমার কিছুই লাভ হচ্ছিল না, যার জন্যই ওই জমি আমি চাষ করা ছেড়ে দিয়েছি।
বেশ, তুমি তাহলে বসেই থাকো, আমার আর কিছু বলার নেই তোমায়।
কাকা, তুমি ভিতরে আছো? কাকা, তুমি কোথায়?
আরে রঘু, তুই আমাকে ডাকছিস কেন বাবা? আর তোকে এত শুকনো শুকনো লাগছে কেন রে বাবা?
আর কি বলবো কাকা, না খেয়ে খেয়ে আমার এরকম অবস্থা হয়ে যাচ্ছে।
কথাটা মন্দ বলিসনি। আগে যেমন তোর শরীর স্বাস্থ্য ভালো ছিল, এখন তো চেহারাটা অনেকটাই কমে গেছে।
তুমি তো জানো কাকা, আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু ঠিক সময়ে যদি খেতে না পাই তাহলে কি আর স্বাস্থ্য ধরে রাখা যায়?
তা অবশ্য তুই খারাপ বলিসনি। তা তুই এখন কিছু খেয়েছিস না খালি পেটে আছিস?
কে খেতে দেবে কাকা? কয়েকদিন তো ধর্মশালায় গিয়ে খিচুড়ি খাচ্ছিলাম, কিন্তু সেখানে আমি খাওয়াতে শুনলাম নাকি খিচুড়িতে টানাটানি পড়ে যাচ্ছে, সেই কারণে ওরা আমাকে ওখানে আর খাবার দেয় না।
বলিস কি রে, তোর সাথে এরকম ঘটনা ঘটে গেছে আমি তো জানতাম না।
আমি না বললে তুমি জানবে কি করে কাকা? কবে যে আমাদের ভাগ্য বদলাবে কে জানে। এরকম গরিব হয়ে থাকতে আর ভালো লাগে না।
ভাগ্যকে দোষ দেওয়ার লাভ নেই, ভাগ্য যখন বদলাবার তখন ঠিকই বদলাবে।
কাকা, তোমার কাছে কিছু খাবার আছে? আমার খুব খিদে পেয়েছে, তুমি কিছু একটা ব্যবস্থা করো কাকা।
আছে আছে, তোর মতো খাবার হয়ে যাবে। আয় ভিতর আয় বাবা।
গিন্নি, মাঝে মাঝে নিজেকে খুব সুখী মনে হয়, মনে হয় এই গ্রামে আমি যেন রাজা।
তা হঠাৎ এরকম মতিভ্রম হওয়ার কারণ কি?
মতিভ্রম কি বলছো গিন্নি? আমার বয়সে তুমি একটা পুরুষ মানুষকে এই গ্রামে দেখাতে পারবে যে এখনো পর্যন্ত কাজ করে রোজগার করছে?
করলেই বা কি আর না করলেই বা কি, তাদের সাথে তোমার পার্থক্য কোথায়?
তার মানে তুমি কি বলতে চাইছো গিন্নি, আমাকে একটু বুঝিয়ে বলো তো।
এটা আবার বুঝিয়ে বলার কি আছে? তুমি তো সব কিছু জেনেও না জানার ভান করো।
আমি তোমার কথা তো কিছুই বুঝতে পারলাম না গিন্নি, আমাকে একটু বুঝিয়ে বলো তো।
কি আর বুঝিয়ে বলবো, তুমি না হয় গ্রামের একমাত্র পুরুষ যে কাজ করে খায়, সেটা মানলাম, কিন্তু কবে যে আমাকে শেষ কাপড় আর গহনা কিনে দিয়েছিলে সে কথা কি খেয়াল আছে তোমার?
ও তাই বলো, তবে এটাও তো নয় যে বাকিদের বইয়েদের মতো তোমাকে একটা কাপড় এক বছর চালাতে হয়। আমি 3 মাস অন্তর অন্তর তোমাকে একটা নতুন কাপড় কিনে দিই।
কিন্তু গহনা, আমার কাছে তেমন কি কিছু সোনার গহনা আছে তুমি বলো তো?
সেটা নেই, তবে এই বছরের শেষে আমি তোমাকে একটা বড় দেখে সোনার হার করিয়ে দেব।
এই একই কথা আমি আগের বছরও শুনেছিলাম, কিন্তু বছর কেটে যায়, তুমি তোমার কথা রাখো না। তুমি ইচ্ছা করে আমাকে গরিব সাজিয়ে রেখেছো।
আর কয়েকদিন অপেক্ষা করো গিন্নি, নিশ্চয়ই আমরা কোনো না কোনোভাবে গরিব থেকে বড় লোক হয়ে যাব। বুঝলি গিরিশ, আর এই বড়লোকি জীবন ভালো লাগে না। আমার মাঝে মাঝে মনে হয় এই সব বিষয় সম্পত্তি ছেড়ে রাস্তা রাস্তায় বেরিয়ে পড়ি।
কেন বাবু, হঠাৎ এরকম মনে হওয়ার কারণ কি?
কেন এরকম মনে হয় জানি না, হয়তো ছোট থেকেই যা চাইনি তাই পেয়ে গেছি, তাই নিজেকে মাঝে মাঝে বন্দি মনে হয়। যদি এই ঘর ছেড়ে বাইরে বেরিয়ে যেতে পারতাম।
কিন্তু বাবু, আপনি ছাড়া এই বিশাল সম্পত্তি দেখার আর কেউ তো নেই। তাছাড়া এই গ্রামের মানুষদেরই দেখাশোনা বা কে করবে? কারো পক্ষেই তো এই কাজ করা সম্ভব বলে আমার মনে হয় না। আপনি চলে গেলে সব এলোমেলো হয়ে যাবে।
তাহলেও আমার এই জীবনে তো দেখতে ইচ্ছে করে।
লোকে যাদের গরিব মানুষ বলে তাদের সংসার কেমন চলে?
গরিবের সংসার কেমন চলে সেটা দেখতে গেলে তো আর গরিব হওয়ার প্রয়োজন নেই বাবু, সে তো আপনি আমাদের গ্রামে কিছু লোকের ঘরে গেলেই বুঝতে পারবেন।
না রে না, তুই বিষয়টা ঠিক বুঝতে পারছিস না গিরিশ। আসলে আমি একটু মানসিক শান্তি চাইছি। সারাদিন এই হিসাবপত্র দেখা, মানুষের সমস্যার সমাধান করা, এসব করতে করতে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। আমার আর এইসব ভালো লাগছে না।
এই তো সুযোগ, এই সুযোগে যদি আমি বাবুর জায়গাটি নিতে পারি তাহলে আমাকে আর ধরে কে? তা বাবু কবে থেকে এইসব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাচ্ছেন?
এখনও সেসব ঠিক করিনি, কিন্তু মনে মনে আমি এ কথা ভেবেছি। তাই জন্য আমি আজকে তোকে বললাম, তুই চেষ্টা করে দেখ যদি কিছু ব্যবস্থা করতে পারিস।
ঠিক আছে বাবু, আপনি চিন্তা করবেন না, আমি আপনার মানসিক শান্তির জন্য সব চেষ্টা করব।
<laughs> আমি ভাবছিলাম হয়তো তুই বলবি যে আপনাকে সব কিছু ছাড়িয়ে এখান থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করব। <laughs>
বাবু কি যে বলেন না আপনি, শুধু শুধু মস্করা করেন। <laughs> কই কাকা, কোথায় গেলে তুমি? একবার বাইরে এসো তো দেখি, তোমার সঙ্গে একটু দরকার আছে।
আরে ইয়ে জমিদারের সহকারী গিরিশ, তা বল আমার এখানে কি দরকার? হঠাৎ করে তুই আমার কাছে এলি যে?
দরকার বলেই তো তোমার কাছে এসেছি। শোনো, একটা কথা আছে, তোমার কাছে একটু পরামর্শ দরকার।
আমার কাছে পরামর্শ? ঠিক আছে বল দেখি, দেখি আমি পরামর্শ দিতে পারি কি না।
শোনো কাকা, তুমি তো এই গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি, তাই আমি বিশ্বাস করি যে তুমি এই সমস্যার সমাধান দিতে পারবে।
এখন সমস্যাটা কি সেটা বল তো দেখি।
আমাদের জমিদারের হঠাৎ করে বড়লোকের জীবন ভালো লাগছে না, তাই এখন তিনি গরিব হয়ে দেখতে চাইছেন গরিবদের জীবনযাত্রা কেমন করে চলে।
সে কি রে, এই গ্রামের লোকেদের হলোটা কি? গরিবেরা বড় লোক হতে চায়, আবার বড় লোকেরা গরিব হতে চায়। সবাই কি পাগল হয়ে গেল নাকি?
ওসব জানি না কাকা, তুমি আমাকে এখন একটা সমাধান বলো। আমাকে জমিদার বাবুকে গিয়ে জানাতে হবে। এইভাবে হঠাৎ করে কি বড়লোক থেকে গরিব হওয়া যায়?
তিনি যদি লোভ ত্যাগ করে সমস্ত কিছু ছেড়ে যেতে চান তাহলে সম্ভব।
ঠিক আছে, তাহলে গরিব হওয়ার পর জমিদার বাবু থাকার একটা ব্যবস্থা করতে হবে তো।
সেটা তো বটেই, যদি জমিদারবাবু সত্যি গরিব হতে চান তাহলে একটা ব্যবস্থা হতে পারে।
কি ব্যবস্থা কাকা?
সেটা আমি এখন বলবো না, কাল সকালে জমিদারবাবুর বাড়িতে গিয়ে বলবো।
হ্যাঁ দুলাল দাদা, তুমি আমাদের কি সমাধান দেবে বলো? জমিদার মশাই, আজ এখানে যারা যারা উপস্থিত আছেন, এই যে দেখছেন রঘু, পরেশ, বলাই, গিরিশ এবং আপনি, তারা সবাই নিজেদের অবস্থা নিয়ে চিন্তিত আছেন, সেটা বুঝতে পারছি।
সে তো আছি, কেন ওরাও কি?
হ্যাঁ জমিদার মশাই, আপনিও যেমন বড়লোক থেকে গরিব হতে চান, এরাও তেমন গরিব থেকে বড়লোক হতে চায়।
তাহলে ওরাও তো খুব সমস্যায় আছে। সমস্যা বলে সমস্যা জমিদার বাবু, প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে গিন্নিদের মুখ ঝামটানি খেতে হচ্ছে। আর আমার কথাই ধরুন, গিন্নিকে সব কিছু দিয়েও তার শখ আর মেটাতে পারছি না।
আর আমি খাবো খাবো ইচ্ছা করলেও মনের মতো কিছু খেতে পাচ্ছি না।
আর এই কারণেই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে জমিদার মশাই গরিবের ছোট ঘরে থাকবেন এবং তোমরা সবাই জমিদারের বাড়ির আলাদা আলাদা ঘরে নিজের মতো করে থাকবে। তা তোমরা রাজি তো? ঠিক আছে, আজকে থেকে তোমরা যে যার মতো তোমাদের নিজের শখ সব পূরণ করে নাও।
তুমি আমাকে বাঁচালে দুলাল দাদা। আমি এই জীবন থেকে একটু মুক্ত হতে চেয়েছিলাম, কিন্তু এখন আমার এই দায়িত্ব কে নেবে? মানে এই গ্রামের জমিদার কে হবে? এখানকার লোকেদের মধ্যে কেউ একজন হতে হবে।
এদের মধ্যে কেউ একজন হবে, অথবা এরা তিনজনই একসঙ্গে এই দায়িত্ব নিতে পারবে। এটা এখন আপনার ভাবনার প্রয়োজন নেই। আজ থেকে আপনি গরিব, আপনি আপনার গরিবের নতুন সংসার শুরু করুন।
এই তো এখান থেকে আমার নতুন জীবন শুরু হলো। এবার আমি সত্যি বড়লোক হয়ে যাব। ইয়া।